কোয়ালিটি দেখেন, সাইজ গেটআপ দেখেন, অসাধারণ সুন্দর এক জোড়া মডার্না কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ কোয়ালিটির। ভাই অলরেডি ডিম দিছে এক পিস, এক পিস অলরেডি ডিম দিছে।
জি ভাই। জি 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 ভাই, ডিম দিছে, কালকে রাতে দিছে ভাই।
ইনশাআল্লাহ কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো ভাই।
ভাই নিজের।
মাশাআল্লাহ দর্শক, গেট আপ কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ কোয়ালিটি দেখেন, সিঙ্গেল এক পিস মডার্না।
জি ভাই, এটা ভাই 7 পরে আছে, আপনার নর দিলে ভাই সাহেল হয় আবার মাঝে।
ভাই এটা নর না মাদি ভাই? 7 ফেদার বয়সে আছে। মাশাআল্লাহ দর্শক, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি। অলরেডি কিন্তু একটা ডিম আছে, একটা ডিম দিচ্ছে না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মাস্টার পেয়ার।
জি ভাই,
ডান পাশেরটা হচ্ছে নর। সিঙ্গেল আরও এক পিস কবুতর আমরা দেখতে পারতাছি, তবে শৌখিন কালারটা কিন্তু একটা ইউনিক কালার।
শৌখিন ভাই। জি ভাই।
সচরাচর এই কালারের ভিতরে কিন্তু আমরা শৌখিন দেখি না। দেখেন কালারটা অসাধারণ সুন্দর। এটা কি কালার? মাশাআল্লাহ দর্শক, ভেলভেট শিল্ড দেখতে পারতাছি আমরা। দেখেন লাল টকটকা গিয়ার, আবার এই যে দেখেন বুকের নিচে মাশাআল্লাহ দুই দুইটা বেবি নিয়ে কিন্তু বসে আছে। একটু উঠায় দেন ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, অদ্ভুত সুন্দর দেখতে, একদম ইউনিক একটা কালার, আফসান গ্রিজেল কালারের ভিতরে আমরা দেখতে পারতেছি।
ভাই।
চমৎকার একজোড়া হলিকপার আছে এখানে ভাইয়ের কাছে।
জি ভাই, দোনোটা ইম্পোর্টেড
আর দুইটাই কবুতরই হচ্ছে ইম্পোর্টেড। সাইজ গেট আপনি বলার কিছু নাই। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি নাকি?
মাদি। জি ভাই,
আচ্ছা, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
100।
ওয়ালাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ, আজকের কালেকশন তো ভাই মাথা নষ্ট
ভাই কালেকশন বলতে ভাই আজকে একটু শর্টকাটে বলে দেবে, এই দোকানে যা আছে সব বিক্রি হবে, খাতা শুদ্ধা, খাতা শুদ্ধা।
ইনশাআল্লাহ। খাঁচা সুদ্ধা কি বলে ভাই, খাঁচা আছে তো হিউজ পরিমাণ ভাই, সব 24 বাই 24 খাঁচা।
জি জি জি, হিউজ পরিমাণ ভাই, যা আছে সব বিক্রি হবে সব।
এই যে সিরিয়ালে যা দেখতেছি তার ভিতরে সিঙ্গেল সিঙ্গেলও আছে, একটার উপর আরেকটা বসানো এরকম নাকি ভাই?
জি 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 ভাই। জি ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই, বরাবর ঠিকানা Ashulia Zirapur, phone number 01910173533, imo WhatsApp Nagad bKash সব আছে ভাই।
জি জি,
আর আজকে ভাই টেরে থেকে শুরু করে বাটি থেকে শুরু করে সব বিক্রি হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খাঁচা মাচা সহ যা আছে।
যদি কারো আমার হোন্ডা লাগে, হোন্ডা বিক্রি হবে।
আচ্ছা যাই হোক, খাঁচা ট্রে বাটি বুটি সহ যদি কোনো দর্শক চান ইনশাল্লাহ কিনতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই অবশ্যই।
আর সরাসরি এই ঠিকানায় আসবেন, আইসা দেখা শুনে আপনারা নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, নতুন নতুন হিউজ পরিমাণ কালেকশন এবং কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি জি।
আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন।
আর আজকে ভাই যে দাম দিছি আলহামদুলিল্লাহ মনে হয় এখানে কমানোর মতো অপশন থাকবে।
জি ভাই, আচ্ছা, মানে কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকতেছে।
জি ভাই।
তারপরেও 2 4 5 পেয়ার কবুতর কোনো দর্শক একসাথে যদি নেয়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু ভাই আরেকটু আপনারা কথা বলবেন, আরেকটু কথা বলে কম টমে করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
ভাই ওইটা আলাদা হিসাব ভাই।
তো আমি আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় যদি কোনো ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতেছি লাউরি আছে ইয়েলো এবং রেড কালারের ভিতরে।
জি জি ভাই, মাদি নর ভাই, বাচ্চা কাটা ভাই, রেড কালার, রানিং পেড ডিম বাচ্চা করা ভাই।
ইয়েলোটা হচ্ছে মাদি, রেড কালার হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ছোট করে দামটা ভাই একদম ভাই ফাইনাল, একদম ফাইনাল থাকবে 2500 টাকা।
ভাই মাত্র 2500 টাকা ফিক্সড, 2500 টাকা, 2500 টাকা ভাই, 2300 টাকা মারি দেন ভাই, কোনো দামাদামি আজকে যে কবুতর যে দাম থাকবে একদম, যার ভালো লাগবে শুধু সেই ফোন দিবেন।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে 2300 ফাইনাল। আচ্ছা, একদম থাকবে 2300 টাকা।
2300 টাকা ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার ডিম বাচ্চা করা। বিউটি হোমা রেড এবং হচ্ছে কি বলে ব্ল্যাক।
ব্ল্যাক ভাই, কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ ভাই, বেবি ভাই, জিরো করে বেবি।
বয়স কেমন চলতে, বয়স কেমন চলতেছে ভাই? মাশাল্লাহ, গলার হাইট, ঠোঁট গেট আপ মাশাল্লাহ রানিংয়ের মতো অনেক বড় সড়ো আছে।
জি ভাই,
জিরো ফেদারের বাচ্চা।
জি ভাই।
কত চাচ্ছেন দাম ভাই?
ভাই দাম চাইলে তো ভাই চাও না 1800 টাকা, একদম মারি দেন 1200 টাকা, 1000 মারি দেন ভাই, ডাইরেক্ট 1000।
বেচা বিক্রি ভাই? একদম মাত্র 1200 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকায় পাচ্ছেন আপনারা এই জার্মান বিউটি হোমার জোড়া। অসাধারণ সুন্দর, বিশেষ করে রেড কালার তো দেখাই যায় না এখন।
জি জি ভাই, ওই এক পিসের দামে ভাই দুই পিস দিয়েছি ভাই।
রেড কালারের একটা বাচ্চা আছে, কোয়ালিটি সর্বোচ্চ। মাত্র 1000 টাকায় এই বেবি জোড়াটা পাচ্ছেন আপনারা।
জি ভাই,
মানে দর্শক আমরা দেখতে পারতেছি এক জোড়া বারহুমা, ব্ল্যাকের ভিতরে বারহুমা, ডান পাশে নর, বাম পাশে মাদি।
জি ভাই, ব্ল্যাকের ভিতরে নর বাম পাশে মাদি
দেখেন ফুলগুলা দেখেন, কালারটা দেখেন, সাইজ গেটআপ আছে। দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি ভাই, মারি দেন ভাই 2200 টাকা একদম, বরাবর 2200 টাকা।
একদম কত থাকবো ভাইজান? একদম বরাবর 2200 টাকা।
জি ভাই, 2000 মারি দেন ভাই, 2000, ডাইরেক্ট 2000।
একদম থাকবে 2200 টাকা, রানিং পেয়ার বরাবর 2000 টাকা, ডাইরেক্ট 2000 টাকা নিতে পারবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বারোমার পেয়ার, ডানে নর বামে মাদি দেখতেছেন, আশা করি সংগ্রহ করে নেবেন। ফুলগুলো একটু দেখাই কাছ থেকে, ঠোঁটটা দেখেন দর্শক, একদম same to same colour, yellow কালারের ভিতরে এক জোড়া লাভ সিরাজি দেখতেছি ভাইয়ের কাছে।
সিরাজি ভাই। জি ভাই,
কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। ডান পাশে হচ্ছে নর নাকি, বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই মাত্র 2500 টাকা একদম ফাইনাল রেট।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 2500 টাকা।
জি ভাই, লাস্ট।
এটা লাস্ট ভাই। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। মাত্র 2500 টাকা রানিং জোড়া, ডিম বাচ্চা করা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ইয়েলো কালারের, ইয়েলো কালারের ফ্লেজার ভাই না?
জি ভাই, প্লেজা।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা চিচি করে ডাকতে আসছে অলরেডি, একদম জিরো বাচ্চা।
জি জি ভাই,
ওটা এক দুই ফেদার, এটা জিরো ফেদার।
এক দুই ফেদার। জি ভাই,
আচ্ছা আচ্ছা, একদম চিচি বাচ্চা দেখতে পারতেছেন। ভাইজান দামটা বলেন তো।
ভাই মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা একদম ভাই,
মাত্র 1800 টাকা। দেখেন চমৎকার একটা বেবি পেয়ার, একদম থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ইয়েলো কালারের ফ্লেজার, একদম সাদা দবদবা এবং গিয়ারগুলো দেখেন লাল টকটকা একজোড়া ড্যানিশ আছে এখানে। বাচ্চা ভাই,
জি ভাই, ভাই চোখ দেখেন একদম সাদা চোখের ভাই।
জি জি, একদম পাথর চোখের। কয় ফেদার বয়স ভাই?
ভাই এগুলো সব জিরো ফেদার।
সব জিরো ফেদারের বাচ্চা, মাশাআল্লাহ, জিরো ফেদারের বাচ্চা।
জি ভাই, একই বাসার কবুতর
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে চমৎকার এই বেবিগুলো। ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই, একদম 1500 টাকা ফিক্সড ফাইনাল রেট ভাই।
একদম 1500 টাকা ফাইনাল, একদম থাকবে মাত্র 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই বেবিগুলো সংগ্রহ করে নেবেন। হাতের নাগালে দামগুলো রাখছেন ভাই, মাত্র 1500 টাকায় ড্যানিশ পাচ্ছেন আপনারা। ভাই কি দেখাইতে আসছেন ভাই?
ভাই পাইট রেসার।
Pied racer.
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই সামনেরটা হচ্ছে একটু সাদা বেশি আসছে না, আবার এই যে পিছনেরটা আবার পাইট আসছে।
জি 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 ভাই, জি ভাই।
দুইটা সাইড একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। বাচ্চাগুলো জিরো ফেদার বয়স।
ভাই জিরো ফেদারের বাচ্চা যারা উড়াতে চান ভাই, সুপার ডুপার কোয়ালিটির বাচ্চা ভাই, এখন নিবেন শুধু উড়াবেন ইনশাল্লাহ, কোনো ঝামেলা ছাড়া ভাই, একদম 1500 টাকা ভাই।
জি জি জি, বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে
ভাই এই জোড়া আগে ড্যানিশ জোড়া আর ফ্লেজা জোড়া যদি একসাথে কেউ নেয় তিন জোড়ায় 1500 করে।
জি জি, মানে একসাথে যদি নেয়, ঠিক আছে,
জি জি, আর একসাথে নিলে 1500 করে জোড়া থাকবে, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর সিঙ্গেল সিঙ্গেল যেভাবে রেটগুলো বলা আছে এভাবে থাকবে।
ওইভাবেই।
ভাই দেখতেছি রেড এবং ইয়েলো কালারের ভিতরে, কোনটা নর কোনটা মাদি ভাই?
ইয়েলো কালার ভাই। ভাই রেডটা মাদি, ইয়েলোটা নর।
আচ্ছা, বয়স কেমন চলতেছে?
ভাই রানিং ডিম বাচ্চাকে অলরেডি এক ডিম দিয়ে দিয়েছে আমার এখানে।
অলরেডি এক ডিম আপনার এখানে দিয়ে দিচ্ছে। দাম চাচ্ছেন কত ভাই?
জি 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 এটা ভাই কোনো দামাদামি নাই, একদম পড়বে ভাই মাত্র 1200 টাকা।
একদম থাকবে মাত্র, সমান সমান করুন যায় না, মাত্র 1000 টাকা রানিং জোড়াটা পাচ্ছেন।
1200 টাকা দেন 1000।
রেড কালার মাদি, ইয়েলো কালার নর, হাতের নাগালে দাম আছে, আশা করি সংগ্রহ করে নেবেন। একদম মাত্র 1000 টাকা এই জোড়াটা পাচ্ছেন। দর্শক, অদ্ভুত সুন্দর দেখতে, একদম ইউনিক একটা কালার, আফসান গ্রিজেল কালারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া হলিকপার আছে এখানে ভাইয়ের কাছে।
জি ভাই দুটোটা ইম্পোর্টেড
আর দুইটাই কবুতরই হচ্ছে ইম্পোর্টেড, সাইজ গেট আপনি বলার কিছু নাই। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি নাকি?
মাদি। জি ভাই
আচ্ছা, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
100%।
জি, কোনো দর্শক যদি চান এই চমৎকার ইউনিক কালারের কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন, তা আমরা ছোটো করে বলে দেবেন ভাই।
ভাই কোনো আলোচনা নাই, কোনো অপশন নাই, একদম থাকে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা এটা ফাইনাল ভাই, একদম থাকবে 10,500।
জি জি ভাই, জি ভাই ফাইনাল। আশা করি ভাই আপনার চ্যানেল নেই প্রথম আফসান গ্রিজেল হলিকুপার।
যে আফসান গ্রিজেল হলিকপার, এটা সচরাচর দেখি নাই, প্রথম আমি ভিডিও করতেছি।
জি ভাই,
ইউনিক একটা পেয়ার, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর, দেখেন চমৎকার একটা কালারের ভিতরে আছে। ভালো কবুতর দেখাই তো ভালো লাগে ভাই, আরও মন চায় আরও কিছু সময় দেখাই।
জি ভাই,
দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, তিন পিস, তিন পিসে পুরো খাঁচাটা কিন্তু ভরে ফেলাইছে ভাইয়ের।
জি ভাই।
আর সাইজ দেখেন আর টেলগুলো দেখেন কত বড় বড় টেলের। এগুলা কি কবুতর ভাই, নামটা বলেন?
ভাই ভাই ফ্যান্টাল লাক্ষা, সরি ভাই শ্যাডেল লাক্ষা ভাই।
ফ্যান্টেল লাক্ষা, স্যাডেল লাক্ষা, সরি স্যাডেল লাক্ষা।
জি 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 ভাই ইংলিশ শ্যাডেল লাক্ষা,
আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় টেলের। এখানে আছে তিন পিস বাচ্চা তো ভাই না?
3 পিস ভাই। ভাই 3 পিসই বাচ্চা।
তিন পিসই বাচ্চা। এই হলুদ পশম এখনো আছে গায়ে।
আর ভাই বাচ্চা ভাই যেটা যে হলুদ পশম আছে না, এটা ভাই সিঙ্গেল বাচ্চা, এটা ভাই মাদি বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে এটা সিঙ্গেল বাচ্চা।
আর এটা দ্বিতীয় বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই ডান পাশে দুইটা হচ্ছে জোড়া বাচ্চা।
আর ওই দুটা জোড়া ভাই, জোড়া বাচ্চা ভাই।
আচ্ছা, জোড়া বাচ্চা আর ওটা একটা সিঙ্গেল বাচ্চা, তিন পিস বাচ্চা আছে।
জি ভাই।
কোনো দর্শক চাইলে নিতে পারেন। ভাই দামটা বলেন তো,
ভাই দামাদা ভাই একটু লাইনে ভাই, দামাদামি যদি করে ভাই কেউ তাহলে ভাই দাম থাকে 5000 টাকা ভাই, মাত্র 3000 টাকা ভাই, একদম 3000 ভাই।
বেচা বিক্রি মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় তিন পিস এই ইংলিশ ফ্যান্টেল আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই,
মাত্র 3000 টাকায় তিন পিস কবুতর। কি দিতে আসছেন?
জি ভাই। ভাই সেকশন নিলে বেবি।
সেকশন শিল্ডের বেবি।
জি জি ভাই।
দেখেন মাশাআল্লাহ, বাটটা দেখেন অসাধারণ সুন্দর, দেখতেই পারতেছেন। আর বয়সটা কেমন চলতেছে ভাই?
ভাই বেবি ভাই বেবি।
জিরো ফেদার বাচ্চা, এক দুই ফেদার বয়স।
জি ভাই, না এক দুই ফেদার ভাই। জি ভাই,
দেখেন এক দুই ফেদার বয়সের বেবি, খুব সুন্দর বেবিগুলা ভাই। এই যে হাতটা না ফেদারের জন্য অনেক বড় বড় ফেদার।
জি ভাই, জি ভাই।
বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ভাই যা আছে এখানে দেখেন ভাই, কাটা ফাটা যা আছে সব এখানে ভাই।
জি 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 জি,
দাম থাকে ভাই মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
জি ভাই, জি ভাই এটাই ফাইনাল।
এটা কি ফাইনাল থাকবো ভাই? একদম 1800 টাকা। ওরে বাবা রে বাবা, খুব চঞ্চল ভাই, খুব চঞ্চল।
জি জি
মাত্র 1800 টাকায় আপনার বাচ্চাগুলো পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনেতে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সিঙ্গেল এক পিস নান দেখতেছি, ব্ল্যাক নান।
জি ভাই, জি ভাই।
বয়স কেমন?
ভাই নতুন কবুতর মাদি হবে ইনশাল্লাহ,
নতুন কবুতর, মাদি হবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
ইনশাল্লাহ। জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি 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 ভাই,
ভালো লাগলে যোগাযোগ করবেন দর্শক। একদম ইয়াং একটা কবুতর, শতভাগ নর্মাদি বলা আবার যাচ্ছে না, তবে মাদি হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
বেশি ভাই।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতেছি আমরা, দুইটার সেম কালার কোয়ালিটি, মাথার জুটিগুলা খুব সুন্দর রাউন্ড করা দেখতে পারতেছেন।
জি ভাই।
ডান পাশে এই নর না মাদি ভাই?
ভাই ডান পাশে নর, বাম পাশে মাদি ভাই। হ্যাঁ, এটা ভাই রানিং বিয়ার ডিম বাচ্চা করা ভাই, এটাকে বলে ভাই জার্মান আউল।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে? জার্মান আউল, জার্মান আউল, জি।
জি ভাই, জার্মান শিল না কিন্তু ভাই। জি ভাই, জার্মান আউল।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই এটা একদম 3000 টাকা ভাই, ফিক্সড 3000 টাকা ভাই।
একদম পড়বো ফিক্সড 3000 টাকা, ব্লু একদম 2500 টাকা।
মারি দেন 2500 টাকা ভাই, একদম।
ব্লুবার কালারের ভিতরে অসাধারণ জুটিগুলা, কবুতরগুলো ছোটোর ভিতরে অসাধারণ সুন্দর লাগতেছে। ভালো লাগলে যোগাযোগ করবেন। মাত্র 2500 টাকা রানিং পেয়ার পাচ্ছেন।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস মডার্না দেখতে পারতেছি আমরা।
জি ভাই,
সাইজ গেট আপ কোয়ালিটিটা দেখেন কি মাশাআল্লাহ কি সুন্দর দেখতে। সিঙ্গেল এক পিস মডার্নার, এটা নর না মাদি ভাই?
নর হবে ভাই, নর।
সিঙ্গেল নর, দেখেন চমৎকার একটা নর।
জি ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই কোনো দামাদামির অপশন নাই, একদম ভাই 4500 টাকা ফিক্সড ফাইনাল রেট 4500 টাকা
একদম ফাইনাল, একদম থাকবে 4500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন দর্শক, কবুতরের কোয়ালিটি সাইজ দেখে
ভাই। আমেরিকান শো গাজি মনে না তো ভাই, একদম শো কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ দর্শক, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন। এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি। অলরেডি কিন্তু একটা ডিম আছে, একটা ডিম দিচ্ছে না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা মাস্টার পেয়ার।
জি ভাই,
ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
মাদি
আচ্ছা, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির ভিতরে আছে জোড়াটা। তো একটু নাড়াচাড়া দিয়ে হাঁড়িটা বের করে দিলাম, দেখেন কোয়ালিটিটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান আছে এখানে। ভাই কেমনে কি বলেন তো দামটা ভাই?
ভাই নটটা কিন্তু ভাই মাক্সি, আর মাদিটা কিন্তু ভাই বাঘা গ্রিজেল, অরিজিনাল বাঘা গ্রিজেল ভাই।
নাটটা মাখছি বাগা গিরিজেল। আচ্ছা আচ্ছা, তো জোড়াটা বলেন ভাই, দামটা বলেন।
ভাই এটা যা লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
যার লাগবে ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি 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 ভাই,
কবুতরের গেট আপ কোয়ালিটি দেখবেন, দেখেন এটা হচ্ছে মাদি দেখতে আছেন আপনারা। আর এই যে নর্থ মাশাআল্লাহ একদম গার্ড দিতেছে।
জি ভাই।
সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান আছে, তা
আর এটা থেকে ভাই মূলত ভাই বাচ্চা বেরোয় ভাই আফসান আর মাক্সি।
আফসানার বাক্সি।
জি, এই দুইটাই বেরোয়।
আচ্ছা, কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, ফোন দিবেন। ওই যে আবার ডিমে গিয়ে অলরেডি কিন্তু বসে গেছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ দর্শক, ভেলভেট শিল্ড দেখতে পারতেছি আমরা, দেখেন লাল টকটকা গিয়ার, আবার এই যে দেখেন বুকের নিচে মাশাল্লাহ দুই দুইটা বেবি নিয়ে কিন্তু বসে আছে।
একটু উঠায় দেন ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ, সেম।
ভাই দুইটাই সেম টু সেম ভাই, ডিম আগে পরে চালামালা হয় নাই, একেবারে যেমনি পারছে অমনি ভাই।
আচ্ছা আচ্ছা, Same to same দুইটা বাচ্চা আসছে।
তারপর তো ভাই বাচ্চা দুইটা same to same. জি ভাই।
আশা করি আমার সম্মানিত দর্শকদের এই চমৎকার কবুতরের জোড়াটা সংগ্রহ করে নেবেন আর পছন্দ হবে আপনাদের। ছোট করে দামটা বলেন তো ভাই।
ভাই একদম কোনো দামাদামি না শোনে, বাচ্চা সহ কবুতর ভাই, এর চেয়ে গ্যারান্টি আমি কি দিব ভাই বলেন?
জি জি জি
এটা নিলে ভাই যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য ভাই মাত্র ৭,৫০০ টাকা ভাই।
জি, ৭,৫০০ টাকা একদম থাকবে, ফিক্সড।
জি ভাই, এটা একদম ফিক্সড।
দুইটা বাচ্চা সহ পাচ্ছেন, একদম থাকবে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান ব্ল্যাক চেকারের ভিতরে অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আপনারা দেখতে পারতেছেন। ভাইজান এটা নর না মাদি ভাই?
এটা ভাই 10 পরের নর ভাই, ভাই এটা ওই ওদেরই বাচ্চা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, মানে এই যে এই ফ্যামিলিরই বাচ্চা, ওই যে আপনার এটা আবার ওই ডিমে অলরেডি তা দিতেছে।
জি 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 ভাই। জি ভাই, ওইটা ভাই নিজের বাচ্চা নিজে একটা ফুটাইতে পারে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিজের বাচ্চা নিজে ফুটাইতে পারে। যাই হোক আমরা সিঙ্গেল নটটা দেখাই, ওদেরই বাচ্চা 10 ফেদার হয়েছে কেবল না।
জি জি ভাই, এটা ভাই ৭,০০০ টাকা ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই। ৭,০০০ টাকা। কোয়ালিটি সাইজ দেখেন মাশাল্লাহ, কোয়ালিটি সাইজ নিয়ে বলার কিছু নাই, একদম থাকবে ভাই ৬,০০০ টাকা।
৬,০০০ মেরে দেন ভাই, ৬,০০০, ৬,০০০ টাকা ভাই। জি ভাই।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে ব্ল্যাক চেকার মুন্ডিয়ান। দর্শক আবারও সিঙ্গেল মুন্ডিয়ান, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে, সাইজটা দেখেন চমৎকার সাইজ গেটআপ কোয়ালিটির আছে।
জি ভাই,
মাথাটা ছোট, বডিটা দেখতে পারতেছেন ফ্লোর টাচ বডির সিঙ্গেল এক পিস ব্ল্যাক মুন্ডিয়ানের মাদি।
মাদি ভাই, মাদি।
আচ্ছা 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 ভাই, রানিং মাদি তাই না?
জি ভাই, 100% ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই।
এটা কোনো দামাদামি নেই ভাই, একদম ভাই ৫,০০০ টাকা ফিক্সড, ৫,০০০ টাকা ভাই।
একদম থাকবে ফিক্সড ৫,০০০ টাকা।
জি ভাই,
কোয়ালিটির সাইজ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। ভালো লাগলে জি জি, কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
এটা ভাই ফ্লোরে ছেড়ে দিলে ভাই আরো সুন্দর ভাই।
রানিং ডিম বাচ্চা করা একটা সিঙ্গেল মাদি। দর্শক রেড চেকার সিঙ্গেল মুন্ডিয়ান দেখেন, colour quality size get up আপনাদের সামনে আছে।
জি জি ভাই,
এটা নর না মাদি ভাই?
এটাও নর ভাই।
এটাও নর না?
জি ভাই।
অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে সিঙ্গেল এই নটটা আছে, যদি কোনো দর্শকের পছন্দ হয় নিতে পারেন। এই সিঙ্গেল নটটার ভাই দাম থাকবো কত ভাই?
ভাই এইটাও ৬,০০০ টাকা ভাই।
এটাও ৬,০০০ টাকা।
জি জি জি
এটা কি আলোচনার সুযোগ আছে ভাই?
না ভাই একদম।
একদম থাকবে নাকি?
মনে করেন যদি কারো এই সিঙ্গেল দুই পিস নর লাগে তাহলে দুই পিস না নিতে পারবে ১০,০০০ টাকা।
হ্যাঁ, দুই পিস একসাথে যদি নেয় নাকি, ব্ল্যাক চেকারটা আর রেড চেকারটা, প্রত্যেকটা কবুতরের মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু বিশাল সাইজের, বিগ সাইজের ভিতরে আছে।
জি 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 ভাই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দেখতে পারতেছেন বিশাল সাইজের একটা সিঙ্গেল মুন্ডিয়ান।
আর যদি তিন পিস কেউ নেই ভাই, মুন্ডির মাদি সহ ব্ল্যাক মাদি দেখালাম একদম ৫,০০০ টাকা।
3 পিস বলতে ভাই? জি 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 জি,
তিন পিস নিলে ভাই মাত্র ১২,০০০ টাকা।
3 পিস নিলে ১২,০০০ টাকা ইনশাআল্লাহ।
যার যেমনি ভাল লাগে ভাই, সবাই বলে দিলাম।
আসলে দর্শক আমরা ব্ল্যাক এক পেয়ার মুন্ডিয়ান দেখতে পারতেছি, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
মাদি।
আর সাইজ গেট আপনি বলার কিছু নাই। ইম্পোর্টেড পেয়ার ভাই, নটটা হচ্ছে ইম্পোর্টেড ২১ সালের রিংয়ের, দেখতে পারতেন, মাদি হোম ব্রিডের।
জি জি ভাই, নটটা ইম্পোর্টেড ২১-এর। জি জি ভাই।
আচ্ছা, তো এই মাস্টার পেয়ারটা ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই এটা মাত্র ভাই ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
জি ভাই, একদম ভাই ৪,৫০০।
বেচা বিক্রি ফাইনাল একদম ভাইয়া, একদম এটাই থাকবে নাকি?
জি জি ভাই।
সাইজ গেট আপ কোয়ালিটি মার্শাল্লাহ আপনাদের সামনে আছে, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাম পাশে দেখতেছেন মাদি, ডান পাশে হচ্ছে নর, ইম্পোর্টেড হচ্ছে নরটা, একদম ফাইনাল ৪,৫০০ টাকা।
জি ভাই। জি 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 ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে মডানা, দেখেন চমৎকার এক জোড়া মডানা।
জি ভাই,
ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর দাঁড়ায় আছে, গেট আপ নিয়ে দেখতেই পারতেছেন। নাড়াচাড়ায় দেখে কালার প্রিন্টটা দেখেন দুইটার সেম। রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, আবার ডিমে চলে আসছে।
আবার ডিমে চলে আসছে। দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। ভাই মাত্র 2800 টাকা একদম ফিক্সড।
একদম থাকবে মাত্র 2800 টাকা।
জি জি ভাই, যার ভালো লাগবে সেই ফোন দিবেন ভাই।
একদম থাকবে মাত্র 2800 টাকা। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র 2800 টাকায় চমৎকার মডার্নার জোড়াটা পাচ্ছেন আপনারা। দর্শক, রেড কালারের মুখী দেখেন, একদম চকচকা কালার, 3 পিস আছে এখানে।
জি ভাই। ভাই ডান পাশেরটার বাম পাশেরটা ভাই জোড়া, সিঙ্গেল মাদি হবে ইনশাল্লাহ।
মাঝখানেরটা সিঙ্গেল মাদি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাদি হবে বলতে এক মাদি।
মাদি এইটা ভাই ধরেন। জি ভাই।
আচ্ছা, তো যেভাবে আছে 3 পিসের একটা সিঙ্গেল দাম বলেন ভাই, আর সিঙ্গেল
ভাই এমনি দাম তো 1500 টাকা থাকে অবশ্যই, আর মাদি সহকারে ভাই মাত্র ই টাকা ভাই আপনার এই 2000 টাকা।
জি মানে 3 পিস, একটা সিঙ্গেল মাদি আর জোড়া একদম থাকবে 2000 টাকা।
তিন পিস জোড়া 2000 টাকা, 2000।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। এক জোড়ার দামে পাচ্ছেন মাদি একটা সিঙ্গেল এক্সট্রা নাকি?
জি ভাই, আর একটু কমাই দেন ভাই, আপনার তিন পিস 1800 মেরে দেন ভাই, 1800 টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আর একটু কমাই দেন, দেন দেন 1800 টাকা। মাত্র 1800 টাকায় পাচ্ছেন এই 3 পিস কবুতর।
জি ভাই।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই এটা না মাদি কইছিলেন, এটা যদি বাক বাকুম ডাক দেয় ভাই, নতুন মাদি না,
জি ভাই, এটা ভাই নতুন মাদি ভাই, নতুন ভাই। জি ভাই, এটা ভাই আমার 8 পরে আছে তো।
8 ফেদার বয়স।
জি ভাই।
আচ্ছা দর্শক, সিঙ্গেল এক পিস মডার্না দেখতে পারতেছি। সাইজ গেট আপনি দেখেন, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই।
নর না মাদি ভাই?
ভাই এটা মাদি ভাই, এটাকে ভাই রেডি স্ট্রেচার গাজী মডার্না ভাই,
মাদি। রেস্ট স্ট্রেচার গাজী মডার্না মাদি একটা সিঙ্গেল।
গাজী মডার্না। জি ভাই, 21-এর কবুতর।
আচ্ছা আচ্ছা, হোম ব্রিডের।
জি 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 ভাই।
আচ্ছা, মাদিরা কত চাচ্ছেন ভাই?
ভাই মাত্র 4500 টাকা, মাইরে দেন ভাই 3500 টাকা, ফিক্সড 3500 টাকা ভাই।
4500 টাকা। একদম ফাইনাল থাকবো 3500 টাকা। একদম 3500 টাকা হলে ভাইয়ের কাছ থেকে মাদিরা নিতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করবেন দর্শক। 3500 টাকা পাচ্ছেন আপনার এই মাদিটা।
জি ভাই।
কি দেখাই যাচ্ছেন ভাই?
ভাই ব্লু বারের ভিতরে হোয়াইট বার।
ব্লুর ভিতরে বার হচ্ছে হোয়াইট বার, সিরিয়ান শিকি।
জি ভাই, সেরেন শেখে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল নর না?
সিঙ্গেল ভাই, নর ভাই, নর ভাই, আমি কিনছিলাম ভাই মাদি ভাই, নর হয়ে গেছে ভাই।
মাদি বইলা কিনছিলেন, পরে দেখেন নর হয়ে গেছে নাকি?
জি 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 ভাই, এটা ভাই মাত্র 3000 টাকা ভাই, ডাইরেক্ট আপনি 2500 মার দেন ভাই, ফাইনাল ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা বলেন তো ভাই। 3000 টাকা একদম ফাইনাল 2500 টাকা।
জি জি জি
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। সিরিয়ান শিকি বারগুলা তো অসাধারণ, একটা ইউনিক কালারের ভিতরে আছে। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম 2500।
জি ভাই।
দর্শক আমরা দেখতেছি চরেরা, স্প্যানিশ চরেরা আউল, ব্লুবার কালারের ভিতরে অসাধারণ ফুলগুলা এবং বুকের নিচের যে ফুলগুলো অসাধারণ সুন্দর। এটার বয়স কেমন ভাই?
ভাই রানিং পেয়ার, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই।
দেখেন রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, ছোট করে দাম বলেন তো ভাই।
ভাই দাম চাইলে তো ভাই দাম লাগে ভাই 2000 টাকা, বাইরে দেন 1500 টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া মাত্র 1500 টাকা একদম থাকবে।
ভাই দামটা আর একটু বেশি হয়ে গেল ভাই।
আর বেশি হয়ে গেছে, আরো কমাই দিবেন নাকি?
ভাই প্যাকেজ দিয়ে দিয়ে একবার নিতে হবে ভাই, জোড়া সিঙ্গেল বিক্রি হবো না।
আচ্ছা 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 আচ্ছা, প্যাকেজ থাকবে, তার মানে কি আরও এক জোড়া?
জি ভাই রানিং ভাই, দোনো জোড়া রানিং।
আচ্ছা, এটার বয়স কেমন যেটা এখন দিলেন? এটাও রানিং।
জি ভাই,
আচ্ছা দর্শক, এই চরের আর এই সেকেন্ড যে পেয়ারটা হাতের বাম পাশে দিলাম, এই জোড়াটা হচ্ছে রানিং, দুইটাই রানিং পেয়ার।
জি ভাই
দুই পেয়ার একসাথে কত ভাই?
দেন ভাই 2200 টাকা দিয়ে দেন।
মাত্র 2200 টাকা, 1100 টাকা করে জোড়া।
জি জি ভাই।
দর্শক দেখেন 1100 টাকা জোড়া, দুই পেয়ার পাচ্ছেন 2200 টাকা।
ভাই 2150 টাকা হবে না, 2200 টাকায় লাগবে ভাই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ব্ল্যাকলেস বন্টিনেট দেখেন, এই যে মাদি, পিছনে হচ্ছে নর।
হ্যাঁ স্যার। জি ভাই নর
আর এটা হলো ভাই বয়স কেমন?
ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা কবুতর ভাই, দাম থাকবে মাত্র 3800 টাকা, মাত্র 3500 টাকা ভাই।
ছোট করে দাম বলেন ভাই। বেচা বিক্রি ফাইনাল ভাই? এটা কি লাস্ট থাকবে ভাই?
আরো কমাইতে কোন ভাই?
একটু দিলে ভালো হয় আর কি।
দেন আজকে তো সবই কমাই দিছি ভাই, একদম মাত্র 3200 টাকা।
জি জি, মাত্র 3200 টাকা রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার পাচ্ছেন দর্শক, বরাবর 3000, মাত্র 3000 টাকায় ব্ল্যাকলেস বন্টিনেট, তাও আবার রানিং ডিম বাচ্চা করা পেয়ার।
থাকে ভাই 3000 মেরে দেন, বরাবর 3000 ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দেখেন কতটা অ্যাক্টিভ, নর তো ডাকাডাকি থামাইতে আছে না ভাই, চমৎকার। মাদির পায়ে রিং আছে একটা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আমরা এক জোড়া স্প্যানিশ দেখতেছি, গরগরীয় পোটার।
গড়গড়ে পোটার। জি ভাই।
দেখেন সাইজ গেট আপ কালারটা দেখেন, এটা হচ্ছে নটটা হচ্ছে ইম্পোর্টেড, মাদি হচ্ছে হোম ব্রিডেড।
ভাই নটটা ইম্পোর্টেড। জি ভাই হোম বেডে ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা তো ফুটছিল আপনার এখানে।
জি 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 ভাই।
আচ্ছা, তো এই জোড়াটা ভাই ছোটো করে দামটা বলবেন। মাদি আবার ডিমে চলে আসছে দর্শক।
জি জি ভাই, আর বাচ্চাও ছিল ভাই, বাচ্চাটা ভাই ইন্দুরে খেয়ে গেছে ভাই, এই হচ্ছে ঝামেলা ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা বলেন ভাই।
এটা কোনো দামাদামি নাই, একদম ভাই 8500 টাকা।
8500 টাকা
দেন একদম ভাই 7500 টাকা, ফিক্স 7000, কোনো দামাদামির অপশন নেই ভাই।
একদম ফাইনাল থাকবে ভাই, ফিক্সড 7000 টাকা। অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে স্প্যানিশ গরগরীয়।
জি ভাই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপ দেখেন, অসাধারণ সুন্দর এক জোড়া মডার্না কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ কোয়ালিটির। ভাই অলরেডি ডিম দিছে এক পিস, এক পিস অলরেডি ডিম দিছে।
জি ভাই। জি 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 ভাই, ডিম দিছে, কালকে রাতে দিছে ভাই।
ইনশাআল্লাহ কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো ভাই,
ভাই নিজের বাচ্চা নিজে করবে তাও গ্যারান্টি দিয়ে দিব ভাই, না করলে আপনার কাছে টাকা দিয়ে দিবে, আমি কবুতর ব্যাগ নিয়ে নিবো, সমস্যা নেই, আমি দিয়ে দিব, আপনার ব্যাগ দিয়ে দিতে পারবো।
তাও গ্যারান্টি। আচ্ছা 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 ভাই, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে, খুব রাগী দেখেন, ওরে বাবা রে বাবা।
জি ভাই। জি ভাই। ভাই রাগই বলতে ভাই ডিম দিছে না ভাই।
জি জি, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই এটা যার লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে রাখছেন নাকি?
জি ভাই।
তো দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ইনশাআল্লাহ দাম দর করে নিতে পারবেন।
ভাই এটা আমার ভাই আলোচনা বাদ দিলাম ভাই, এটা ভাই আমার 25,000 টাকা চাওয়া দাম, কিছুটা কম রাখা যাবে ভাই।
চাওয়া দাম। আচ্ছা আচ্ছা ভাই দামটা প্রকাশ করে দিলেন, 25,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
জি ভাই। ভাই কিছুটা কম রাখা যাবে ভাই, কিছুটা।
সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একটা মডার্নার জোড়া, অসাধারণ প্রিন্ট, দুইটার সেম টু সেম কালারের ভিতরে।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, গেট আপ কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ কোয়ালিটি দেখেন, সিঙ্গেল এক পিস মডার্না।
জি ভাই, এটা ভাই 7 পরে আছে।
ভাই এটা নর না মাদি ভাই? 7 ফেদার বয়সে আছে।
আপনার নট দিলে ভাই সাহেল হয়, আবার মাঝে মধ্যে বাড়ি যাই, কিছুই বুঝতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে নর্মাদি এখনো কনফার্ম হইতে পারেন নাই।
না না ভাই।
আচ্ছা, মাত্র 7 ফেদার বয়সে আছে দর্শক।
জি
কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি ভিতরে আছে, সিঙ্গেল এক পিস মডার্না। দামটা বলেন তো ভাই?
ভাই, এটা একদম ভাই ৭৫০০ টাকা ফিক্সড, কোনো দামাদামির অপশন।
একদম থাকবে ৭৫০০ টাকা, ফিক্সড ফাইনাল, একদম ৭৫০০ টাকা।
জি ভাই,
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি দুটোর সাইড একটু দেখানোর চেষ্টা, ওরে বাবা খুব রাগ দেখাই, দেখেন কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির ভিতরে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। সিঙ্গেল আরও এক পিস কবুতর আমরা দেখতে পারতাছি, তবে শৌখিন কালারটা কিন্তু একটা ইউনিক কালার।
শৌখিন ভাই। জি ভাই,
সচরাচর এই কালারের ভিতরে কিন্তু আমরা শৌখিন দেখি না। দেখেন কালারটা অসাধারণ সুন্দর। এটা কি কালার বলে ভাই? স্টেনসিল নাকি?
জি ভাই, এটা আপনার উপালের ভিতরে কি বলে।
আচ্ছা আচ্ছা, দেখেন গেট আপ সেট আপ দেখেন মাশাআল্লাহ। ভাই নর একটা নাকি?
জি ভাই, নর ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা বলেন তো ভাই।
এটা ভাই একদম ভাই ১৩,০০০ টাকা ফিক্স, ফাইনাল রেট ভাই।
একদম ফাইনাল, ফাইনাল রেট ১৩,০০০ টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সিঙ্গেলের নটটা সংগ্রহ করে নেবেন। ইউনিক কালারফুল একটা সিঙ্গেল নর,
জি ভাই, জি ভাই, সিঙ্গেল না ভাই, জোড়া আছে।
ব্ল্যাক শর্ট ফেস সিঙ্গেল জোড়া আছে।
এটা কি আপনি যে এখন যে দেখাই দিচ্ছি ভাই, আপনি দেখতেছেন স্ক্রিনে দেওয়া, এটা ভাই শুধু এটার সাথে শো এমনিতেই।
জি শো আচ্ছা এমনিতেই।
জি ভাই, জি ভাই, আপনি একটু লাইটটা ধরেন ভাই।
আচ্ছা, তার মানে হাতে যেটা আছে এটা অরিজিনালটা। জি জি
এই দেখেন ভাই কবুতরের সাইজ কতটুকু ভাই, আরে যে একদম সিঙ্গারা মাথা ভাই।
জি, এবং মাথাটা চোখটা লক্ষ্য করেন দর্শক, অরিজিনাল সিঙ্গারা মাথা যেটা বলে ওই হলো শর্ট ফেস এটা।
জি ভাই, একদম ছোট ভাই, এটা একদম ছোট সাইজ।
জি, এটা নন্না মাদিটা ভাই, এটা হচ্ছে মাদিটা দেখেন।
এটা মাদি ভাই, মাদি। জি ভাই, এই দেখেন, এই দেখেন ওর অবস্থা,
ওরে বাবা, সিঙ্গেল শর্ট ফেসটা দেখতে পারতেছেন।
মাদি ভাই।
আসলে মূলত এটা হলো অরিজিনাল শর্ট ফেস।
জি ভাই,
পিছনে যেটা দেখতেছেন বা এই গেটআপে পিছনের যে গেটআপটা আছে ওই গেটআপের যেগুলোই পাবেন, জি ওগুলো হচ্ছে মানে ক্রসের।
ভাই দেখেন হাইট দেখেন কতটা ডিফারেন্স ভাই। জি ভাই,
আচ্ছা যাই হোক, অরিজিনালটা আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। মাদি আর নর, কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জি ভাই,
দামটা বলেন ভাই।
ভাই মাদিটা ভাই একদম ভাই ৭,০০০ টাকা।
মাদিটা একদম থাকবে ৭,০০০ টাকা।
জি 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 ভাই, জি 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 ভাই, নটা জায়গায় সিঙ্গেল লাগে ৫০০ টাকা।
নরটা সিঙ্গেল নিলে মাত্র ৫০০ টাকা।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, তো মাদিটা আসলে মূলত এখানে যেটা ভাই একদম হাতে কলমে আপনাদের বুঝাই দিল যে অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ শর্ট পিস কোনটা পাওয়া যায় না।
ভাই মূলত ভাই সিঙ্গারা মাথা পাওয়া যায় না ভাই।
জি দর্শক ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
আমি একটু জুম করে মাথাটা আবারও দেখাই। এটা হলো অরিজিনাল মাদিটা দেখেন, আর এই যে নটটা হলো কিন্তু ক্রসবিটের। তো ক্রসবিটের নটটা মাত্র ৫০০ টাকায় দিচ্ছে ভাই, আর মাদিটা একদম ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।